জি, আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভিডিওটা হলো ফোনে কিভাবে করে আপনারা ভদ্রভাবে কথা বলবেন। এটা শুনতে হয়তো অনেক আশ্চর্য লাগছে, বাট এটা নিয়ে একটু কথা বলতে চাই। অনেক মানুষ আসলে ঠিক জানে না যে ফোন করে কিভাবে কথা বলতে হয়। প্রথমে ফোন করে কথা বলা শুরু করবেন না, আগে জিজ্ঞেস করবেন। অনেক অভিভাবক দেখা যায় যে এরকম টিচারকে ফোন করে শুরু করছে, স্যার জানেন এরকম হয়েছে বা ম্যাডাম জানেন। নো, আগে জিজ্ঞেস করেন যে স্যার আমি কি 2টা মিনিট কথা বলতে পারবো, আপনি কি ফ্রি আছেন নাকি আমি একটু পরে ফোন দিব। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আগে তার পারমিশনটা নিয়ে নেবেন, শুনবেন যে সে ফ্রি আছে কিনা। ফোন করে আপনি 100টা কথা বলে দিবেন না। নাম্বার 2, যে কোনো সময় ফোন দিবেন না। মানুষের কিন্তু আপনার বাচ্চাকে পড়ানো ছাড়াও টিচারদের অনেক কাজ আছে পৃথিবীতে। সে যখন স্কুলের পরে তার বাসায় যাচ্ছে বা তার পার্সোনাল কাজে যখন সে ব্যস্ত, তাকে আপনি যখন বারবার ফোন দিবেন বা অসময়ে ফোন দিবেন, এটা কিন্তু তার বিরক্তি উদ্রেক করে। হ্যাঁ, আপনার খুব ইম্পর্টেন্ট কিছু জানতে হবে, তাকে আপনি ফোন দিবেন, ঠিক আছে, তখন আপনি তাকে একটা মেসেজ করতে পারেন যে মে I call বা when you are free to talk, এই ধরনের যদি সে তখন যদি আপনাকে রিপ্লাই ব্যাক করে তখন তার সাথে কথা হতে পারে। রাত বিরাতে আবার ফোন দিবেন না, ঠিক আছে। অনেকে দেখা যায় রাত 10টা 11টার সময় ফোন দিয়ে পড়াশোনার বিষয়ে জানতে চাচ্ছেন। এগুলো কেন করেন? এগুলো কখনোই করবেন না। এগুলো একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করে টিচারদের লাইফে। আপনাকে যদি কেউ হঠাৎ করে রাত্রেবেলা এরকম 10টা 11টার সময় ফোন দিয়ে কোনো কিছু একটা জানতে চায় বা কিছু বলতে চায়, আপনার কেমন লাগবে? অনেকে হয়তো ভদ্রতা করে অনেক টিচার এগুলো নিয়ে কোনো কথা বলে না, বাট এগুলো আসলে আমাদের প্যারেন্টসদের এগুলো বুঝতে হবে। এরকম হয়েছে, অনেকে হঠাৎ করে রাত 10টার সময় ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে স্যার বা ম্যাডাম আমার বাচ্চা ভেজিটেবল খায় না, আপনি একটু বলে দেন ওকে একটু ভেজিটেবল দিয়ে ভাত খাইতে। কি আশ্চর্য, আপনি কি মনে করছেন আপনি এরকম রাত 10টার সময় একজনকে ফোন করে এরকম বলতে পারেন? সে আপনার ছেলের টিচার বা আপনার মেয়ের টিচার বলে কি আপনি এরকম ধরনের আজগুবি অধিকার রাখেন? তা তো রাখেন না। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। এত আপনাদের আধিক্যতা দেখানোর কোনো প্রয়োজন নাই, এটা মাথায় রাখবেন। সবাই সবার প্রফেশনাল একটা লেভেল মেনটেন করবেন, এটা আমি মনে করি। এবং ফোনে যখন কথা বলবেন তখন এই ভদ্রতাগুলো বজায় রাখবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।